নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো জুলাই মাসের সাতাশ ও আঠাশ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনে স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। সাতাশে জুলাই শনিবার কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, দুপুর দুটো পর্যন্ত রেবতী নক্ষত্র থাকবে, তারপর অশ্বিনী নক্ষত্র লাগবে। চন্দ্রমা মীন রাশিতে রাহুর সঙ্গে থাকবে। তবে দুপুর একটার পর চন্দ্রমা রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। সূর্য কর্কট রাশি পুষ্যা নক্ষত্রেই থাকবে। সকাল নটা বেজে চার মিনিট থেকে দশটা বেজে ছিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। আঠাশে জুলাই রবিবার কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, বার্ণী নক্ষত্র থাকবে, শূল নামক যোগ থাকবে। চন্দ্রমা মেষ রাশিতেই থাকবে। সূর্য কর্কট রাশি পুষ্যা নক্ষত্রে থাকবে। এই দিন সর্বাসিদ্ধি যোগ থাকবে। বিকেল পাঁচটা বেজে তেত্রিশ মিনিট থেকে সন্ধে সাতটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। এইরূপ থাকবে গ্রহ নক্ষত্রের স্থিতি। দেখুন, ধরতে গেলে চন্দ্রমা দুদিনই আপনাদের তৃতীয়ভাবেই থাকবে, কারণ সাতাশে জুলাই দুপুরের দিকেই চন্দ্রমা রাশি পরিবর্তন করবে। তাই কুম্ভ রাশির লোকেদের কাছে দুটো দিনই সাহস, পরাক্রমতা, ঊর্জা এগুলো একটু বেশিই থাকবে। সব কিছুতে আত্মবিশ্বাস থাকবে প্রবল। দেখুন, এই তৃতীয় ভাব থেকে অর্থাৎ তৃতীয় ঘর থেকে অনেক কিছুই বিচার করা হয়। এটি ছোট ভাই বোনের ঘর, এটি সাহস পরাক্রমতার ঘর, এবং এই ঘর থেকেই বিচার করা হয় যে জাতক কিংবা জাতিকা, বিশেষ করে জাতক কতটা কর্মঠর হয়ে থাকে। স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, পরিবার পরিজনের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন, প্রেম জীবন, দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে। পেশাগত জীবনের দিক থেকেও দিন দুটি ভালোই যাবে, খুব একটা খারাপ যাবে না। তবে এই দুদিনে ছোটোখাটো যাত্রা হয়ে থাকতে পারে। এই দিন মূলত আপনারা সমস্ত কাজ খুব দায়িত্ব এবং নিষ্ঠার সাথে করে থাকবেন। আঠাশে জুলাই রবিবার দিনটির কথা বলবো। এই দিনটার খুব একটা বড়সড় পরিবর্তন ঘটবে না। তবে যারা চাকরিজীবী তাদের কাছে দিনটি ছুটি, কিন্তু যারা ব্যবসায়ী তাদের কাছে দিনটা যথেষ্টই ব্যস্ততার মধ্যে দিয়ে থাকবে। চন্দ্রমা একই স্থানে থাকবে, তাই পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এবং প্রেম জীবন মোটামুটি একই থাকবে। স্বাস্থ্যও ঠিকঠাক থাকবে, কোনো সমস্যা থাকবে না। তবে যারা খেতে ভালোবাসেন তারা একটু বুঝে শুনে খাবেন। তবে যারা চাকরিজীবী, পুরো সপ্তাহটা যারা একটা চাপের মধ্যে থাকেন, তারা আজকের দিনে মনকে রিফ্রেশ করার জন্য ছোটোখাটো কোনো যাত্রা করে থাকতে পারেন। যাই করুন, নিজের উপর ভরসা রাখবেন, সেটা চাকরি করুন বা ব্যবসা করুন বা কোনো দোকানদারি করে থাকুন, নিজের উপর ভরসা করেই সব কাজ করবেন, অপরের উপর ভরসা করে কিছু করবেন না।
যাদের সঙ্গে নিয়ে কাজকর্ম করেন তাদের কাছে মনের কথা খুলে বলবেন, তবে হ্যাঁ, সব কথা নয়, নিশ্চয়ই কর্মক্ষেত্রের কথা যদি কোনো অসুবিধে থাকে সেটা খুলে বলবেন, সমস্যা থাকলে তার সমাধান করবেন। যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে অবশ্যই বিচার করবেন। যে সমস্ত কাজ অসমাপ্ত হয়ে পড়ে রয়েছে সেই অসমাপ্ত কাজগুলো কিভাবে শেষ করবেন সেটা নিয়ে একটা পরিকল্পনা অবশ্যই করবেন এই দিন। তবে সমস্ত দিক ঠিক থাকলেও প্রেম জীবন নিয়ে একটু সতর্ক থাকতে হবে, কারণ মেষ রাশিতে চন্দ্রমা প্রেম জীবনে সমস্যা আনতে পারে। বাদবাকি অন্যান্য দিক থেকে বিচার করলে দুটো দিন খুব একটা খারাপ যাবে না, ভালোই যাবে। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।